নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা, সকলকে জানাই গুড ইভিনিং। তো আজকের ভিডিওতে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো, কিসের ওয়েট করছো, অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তো সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, প্রথমেই যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মোহনবাগান আগামী চব্বিশ তারিখে উড়িষ্যা এফসির মুখোমুখি হতে চলেছে, যেটা কিন্তু মোহনবাগানের কাছে যথেষ্ট একটা কঠিন ম্যাচ হলেও বর্তমানে দাঁড়িয়ে মোহনবাগান যে ফর্মে রয়েছে সেই অনুযায়ী কঠিন হলেও কিছুটা হলেও কিন্তু মোহনবাগানের কাছে সহজ হতেও পারে। তো এবার ব্যাপার হচ্ছে এই ম্যাচের আগে প্রি ম্যাচ প্রেস কনফারেন্সে রয় কৃষ্ণাকে নিয়ে প্রশ্ন উঠবে না সেটা তো হতেই পারে না। তো রয় কৃষ্ণা তার প্রাক্তন কোচ হাবাসের কাছে রয় কৃষ্ণাকে নিয়ে প্রশ্ন করা হয়েছিল, কারণ এই ম্যাচে হাবাস বনাম রয় কৃষ্ণার লড়াইও কিন্তু একটা দেখা যাবে। তো এই হচ্ছে ব্যাপার। তো রয় কৃষ্ণাকে নিয়ে যখন প্রশ্ন করা হয়েছিল তখন হাবাস একটু হাসির কথাই বলেন, তিনি মজা করে বলেছেন যে রয়কে আমি ফোন করে বলবো যাতে ও কালকে ম্যাচে খারাপ খেলে কিংবা যাতে তিনি মাঠে না খেলতে নামেন, এইটাই তিনি জানিয়েছেন, মানে মজার ছলে তিনি আর কি জানিয়েছেন। তো এটা একটা রয় কৃষ্ণাকে নিয়ে তিনি মজাই করেছেন কার্যত বলাই যায়। তো হাবাসের প্রাক্তন ছাত্র রয় কৃষ্ণা তিনি কিন্তু খেলবেন উড়িষ্যার হয়ে, এবং রয় কৃষ্ণা বা দিয়েগো মরিসিওকে নিয়ে আলাদা রকম কোনো পরিকল্পনা নেই, এটা কিন্তু জানিয়ে দিয়েছেন হাবাস যে সবার সাথে যেমন ম্যাচটা নামানো হবে, যে পরিকল্পনায় সম্পূর্ণ দল নিয়ে পরিকল্পনা করেছেন, কোনো পার্সোনাল মানে একটা দুটো প্লেয়ার নিয়ে কিন্তু কোনো রকম পরিকল্পনা করা হয়নি, যেটা কিন্তু কোচ অ্যান্টোনিও লোপেজ হাবাস পরিষ্কার জানিয়ে দিয়েছেন। এরপর তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে আশুতোষ মেহতাকে নিয়ে তোমরা অনেকেই প্রশ্ন করতে। তো দেখো বন্ধুরা, তোমাদেরকে আমি এর আগেই জানিয়েছি যে আশুতোষ মেহতা কিন্তু ডোপিং কেসে ফেঁসে গিয়ে দুই বছরের জন্য তিনি নির্বাসিত হয়েছিলেন এবং এই সিজনে মানে সামনের সিজনেই তার কিন্তু ফেরার কথা, মানে আইএসএল সিজন ইলেভেন থেকে। এবার ব্যাপার হচ্ছে শোনা যাচ্ছে আগামী সেপ্টেম্বর মাসে তিনি কিন্তু অ্যাভেলেবেল হয়ে যাবেন। তো এবার দেখা যাক কোন দল তাকে সই করায়। তবে বর্তমানে তার যদি তোমরা সোশ্যাল মিডিয়ায় তার ছবি দেখো, তাকে দেখে কিন্তু মানে কেউ খারাপ মনে করো না, আমি জাস্ট বলছি তোমাদের যে তাকে দেখে কিন্তু ফুটবল প্লেয়ার কম, ডব্লিউ ডব্লিউ ই প্লেয়ার কিন্তু বেশি লাগছে। তো এবার দেখা যাক তিনি এইসব কীভাবে ওভারকাম করে আবার কোন দলে সাইন করেন, সেটা এখন দেখবার বিষয়। লাস্ট সিজনে তো মানে যখন লাস্ট তিনি খেলেছিলেন তখন তিনি মোহনবাগানে খেলেছিলেন। এরপর তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে উড়িষ্যা এফসির জন্য একটা বড় খবর যেটা তোমাদেরকে জানাবো, যেটা হচ্ছে উড়িষ্যা এফসি কিন্তু এএফসি কাপের ইন্টারজোন সেমিফাইনালে উঠে গেছে, তোমরা সকলেই জানো। এবার ইন্টারজোন সেমিফাইনালে উড়িষ্যা এফসির কিন্তু মুখোমুখি হতে হবে অস্ট্রেলিয়ার সেন্ট্রাল কোস্ট ম্যারিনার্সের। তো বন্ধুরা, জেসন কামিন্সের প্রাক্তন ক্লাব অস্ট্রেলিয়ার সেন্ট্রাল কোস্ট ম্যারিনার্সের মুখোমুখি হবে ইন্টারজোন সেমিফাইনালে উড়িষ্যা এফসি। তো সাতই মার্চ কিন্তু প্রথম লেগের ম্যাচ হবে গসফোর্ডে এবং চোদ্দোই ম্যাচ কিন্তু দ্বিতীয় লেগের খেলা হবে ভুবনেশ্বরে। হোম অ্যাওয়ে ফিক্সচার, সাতই মার্চ কিন্তু উড়িষ্যার অ্যাওয়ে ফিক্সচার এবং চোদ্দোই ম্যাচ কিন্তু উড়িষ্যার হোম ফিক্সচার। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।